সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। শাহিদাল, শিন জবর শাহ, হাজির হি, শাহি, দাল লাম জবর দাল, শাহিদাল। লহু, লাম খাড় জবর ল, হা পেশ হু, লহু। খাড় জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার খাড় যাবার পেশ বা ওপরে আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে লহু। যদি নিচে আসে তাহলে লাহু, ওপরে আসলে লহু। এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়ছি লহু। আন্নাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হা উল্টা পেশ হু, আন্নাহু। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে কোনো জিনিস যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হবে। লা ইলাহা, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন এবং চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি। লাম আলিফ লা, হামজা জের ই, লা ই, লাম খাড় যাওয়ার লা, লা ইলাহা, হা জবর হা, লা ইলাহা ইল্লা, হামজা লাম জের ইল, লাম আলিফ লা, ইল্লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হু ওয়া, হা পেশু ওয়া যাবার ওয়া, হু ওয়া, এখানে লাম আছে, এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন। হু ওয়া ওয়া এভাবে পড়ে নেবেন। হু ওয়া ওয়াল এই লামের সঙ্গে মিলবে। ওয়া লাম যাবার ওয়াল, মিম যাবার মা, লাম খালি লা, মালা, হামজা জের ই, মালা ই, কাব যাবার কা, মালাইকা, তা পেশ তু, মালাইকাতু। এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। চিকন চিহ্নর ডান পাশের অক্ষরে আসবে আলিফ আর মোটা চিহ্নর ডান পাশে আসবে হামজা। এটি মনে রাখবেন, অনেক সহজেই আপনারা বুঝতে পারবেন। ওয়া উলুল, ওয়া যাবার ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, লাম লাম পেশ লুল, ওয়া উলুল। ইলমি, আইন লাম জের ইল, মিম জের মি, ইলমি। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন।
ইমাম, এখানে ইকলাব গুন্না, ইকলাব গুন্না হচ্ছে ছোট্ট একটি মিম আসবে, দুই জাবার দুই পেশ এবং দুই জের এবং নুন সাকিনের পাশে একটি ছোট্ট মিম আসবে, এই ছোট্ট মিমটিকে ধরবেন এরকমভাবে। ক পালিবার ক মোটা চিহ্ন, মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। হামজাজের ই, মিম দো জাবার মাম, এই মিমকে উচ্চারণ করবে, দুই জাবার উচ্চারণ করে এই দুই জাবার নান না বলে, এই মান না বলে, এই নুন না পড়ে এই মিমকে পড়বেন মাম, এভাবে গুণনা হবে। ক ইমাম বিল, বা লামজের বিল, কিস্ত কিস্ত কিস্ত, এখানে ত আছে, থামতে হবে, ত অক্ষরটি কলকলা হয়ে যাবে, এরকমভাবে ধাক্কা মেরে কলকলাটি হবে। কফ সিনজের কিস আর ত মিলে কিস্ত কিস্ত, ত উচ্চারণটি ওপরে সাউন্ড যাবে, কিস্ত কিস্ত এভাবে উচ্চারণ হবে। লা ইলাহা, এখানেও চিকন চিহ্ন, তিন আলিফ টেনে পড়বেন এবং খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। লাম আলিফ লা, হামজা ই, লাম খাড়া লা, হা যাবার হা, লা ইলাহা। এটি অনেক দ্রুত পড়ে দিলাম, কেন এই পড়াটি পড়েছি এর আগে এখানে, তার জন্য অনেক সহজেই বলে দিলাম। ইল্লা, হামজা লাম জার ইল্লাম আলিফ লা ইল্লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হু ওয়াল, হা পেশ হু, ওয়াল লাম জার ওয়াল, হু ওয়াল আজিজুল হাকিম, এ হ্যাঁ এরকম এই সাউন্ডটি প্রথমে বের করবেন। হ্যাঁ কাপিজের কি, জের পাশে ইয়া সাকিন আর মিম পেশ মু না বলে সে সকলে সাকিন দিয়ে দিবেন। কেন এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য সাকিন দিয়ে দিবেন, দিয়ে থেমে যাবেন এরকমভাবে তিন আলিফ টেনে। জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, সে সকলে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আইন জবর আ, জা ইজ জি, আজি, জা লাম পেশ জুল, আজিজুল, হা জবর হা, কফ ইজের কি, হা কি, মিম পেশ মু, হাকিমু, হাকিম, এভাবে থেমে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন পবিত্র কুরআন কিভাবে বানান করে পড়বেন এবং রিডিংটা কিভাবে উচ্চারণ করবেন। আশা করি আপনারা এভাবে ক্লাসগুলো দেখলে পবিত্র কুরআন শুদ্ধভাবে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।